করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মা বোনেরা, বাংলাদেশে এখন নির্বাচন। গত সতেরো বছর আন্দোলন সংগ্রামের বিনিময়ে বিএনপির ষাট লক্ষ নেতা কর্মী শুধু মামলায় পড়েছে। গুম, খুন, কত অত্যাচার নির্যাতন। আমার কত পিতা তার সন্তান হারিয়েছে, আমার কত মা তার সন্তান হারিয়েছে, আমার কত বোন বিধবা হয়েছে, কত বোনের সংসার ভেঙে খান খান হয়ে গেছে, কত বাপ তার তার মাসুম বাচ্চা রেখে এই গুম এবং খুনের শিকার হয়েছেন। আমরা আজকে তিনি সকলের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় মা বোনেরা, এই আন্দোলন সংগ্রামের পরে আজকে যে গত পাঁচই আগস্ট আমরা যে মুক্তি পেলাম ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে, আজকে কিন্তু আমি ভোটের কথা বলার কথা এখানে, কিন্তু না বোনেরা, আমি আজকে ভোটের কথা বলতে আসিনি। আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় মুরব্বীরা, আমি এসেছি এক নারীর গল্প শোনাতে আপনাদেরকে, যে নারী আপনাদের মতো ছিলেন, আমার মা খালাদের মতো ছিলেন, আমার মা চাচিদের মতো ছিলেন, একজন সামান্য গৃহবধূ ছিলেন। ষোলো বছর বয়সে তার বিয়ে হয়েছিল, বত্রিশ বছর বয়সে তিনি বিধবা হয়েছেন। মা বোনেরা চিন্তা করেন, আপনারা নারী, এখানে মুরব্বী যারা আছেন, আপনাদের মেয়েদেরকে বিয়ে দিয়েছেন, বত্রিশ বছর বয়সে এরকম দুটা শিশু সন্তান রেখে যখন স্বামী আল্লাহর ডাকে চলে যায়, সে মহিলার মাথার উপর আকাশ ভাঙ্গি পড়ে না? তার সামনে তখন শুধু অন্ধকার না? বেগম খালেদা জিয়া এরকম একজন মজলুম নারী, যিনি ষোলো বছর বয়সে বিয়ে হয়েছিল, কোনো উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন নাই, দেশ বিদেশে যাওয়ার কোনো অভিজ্ঞতা নেই, বত্রিশ বছর বয়সে তিনি বিধবা হয়ে গেছেন। এই নারীর জীবনে সংগ্রামের জীবন, মজলুম নারী, বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ মজলুম নারী। এই গৃহবধূ এক বছর পরে যখন দেখলেন স্বৈরাচারী এরশাদ সরকার এসে ওনার স্বামীর যে উনিশ দফা কর্মসূচি, যেটা ইসলামের জন্য ছিল, নারীদের জন্য ছিল, হকের জন্য ছিল, কৃষকের জন্য ছিল, আলেমে দ্বীনের জন্য ছিল, সেটাকে যখন তার সামরিক আইন দিয়ে কুক্ষিগত করলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার এরশাদ যখন কুক্ষিগত করলেন, এই গৃহবধূ আপনাদের মতো একজন নারী তার শিশু সন্তানকে ঘরে রেখে তিনি রাস্তায় নেমে আসলেন।
এটা আছে আর ফেসবুকে ঢুকতে পারি না।
নয় বছর এই সামরিক সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, নির্যাতিত হলেন, লাঠি পেটা খেলেন, টিয়ার গ্যাসের গুলি খেলেন, কিন্তু পিছে হটেন নাই, আপোষ করেন নাই। আপনাদের মতো।